নিয়ে নিলাম অবশেষে HONOR X9B 5G। একটা গিফট বক্স দিছে। এই হলো গিফট বক্স হনারের, এই হলো ফোনের বক্স, এই হলো ফোনের menu. HONOR X9B 5G 12/256। এই আছে ব্যাটারি। এই বক্সের গিফট কি দিছে? কালকে অনেক রাত্রে আসছি তো, যে কারণে খোলা হয় নাই। Wow, thank you for এটা কি? ওয়াও, একটা ছাতা দিছে হনারের। এটা কি? এটা হলো একটা পার্স, মোবাইল টোবাইল রাখার। ভিতরে কিছু কাগজ আছে, এই আর কি মোবাইল টোবাইল রাখা যাবে। আর হলো একটা ই দিছে, মোবাইলের পিছে লাগানোর জন্য। যাক, ভালো গিফট দিছে।